কিভাবে আনসার করবা। পাঁচ নং হচ্ছে সামারি থেকে অনেকেই রিকোয়েস্ট করেছিল যে স্যার আমাদেরকে ছয় নংটা বুঝিয়ে দিন, এটা তো পারি না, একটা টেকনিক শিখিয়ে দিচ্ছি আর এটাতে পাঁচ নাম্বার, ঠিক আছে? তো শুরুতে বলে রাখি, যারা এবছর পরীক্ষা দিচ্ছ সুপার সুপার টেকনিকের সাজেশন চাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, ফ্রিতে পেয়ে যাবা, ফ্রিতে। আচ্ছা, এখন কথা হচ্ছে এই যে ছয় নং, এই ছয় নং এ কত নাম্বার? এই ছয় নং হচ্ছে পাঁচ নাম্বার, পাঁচটা লিখলেই পাঁচ নাম্বার পাবা। তাহলে তুমি শুরুতেই খাতাতে লিখবা আনসার টু the question নং ফাইভ নাকি six, answer to the question নং সিক্স, এই যে answer to the question six লিখবা। লিখার পর কি করবা একটু দেখো, দেখো এটা টেকনিকটা হচ্ছে প্রথমটার সাথে কোনটা মিলবে, এরপর এটার সাথে কোনটা মিলবে, এভাবে লিখতে হবে। তাহলে তুমি লিখবা আনসার টু the question নং সিক্স লিখবা, লিখার পর তুমি লিখবে যে এ, এভাবে লিখে ফেলবে এ প্লাস, এখানে যেহেতু ছয়টা আছে না পাঁচটা আছে, পাঁচটা, তাহলে তুমি এ বি সি, এই যে এ এভাবে লিখবা এ বি সি প্লাস, আমি কিন্তু কালারিং পেন দিয়ে লিখছি, তোমরা কালো কলম দিয়ে লিখতে হবে, ঠিক আছে? আর ডি প্লাস লিখছো একটা, মানে পাঁচটা তুমি লিখে ফেলছো আগে। এখন প্রথমটার সাথে আর কোনটা মিলে দেখো, Patriotism is a great virtue, দেশপ্রেম হচ্ছে একটা মহৎ গুণ, ঠিক আছে? উইদাউট which, এটা ছাড়া we can not, তার মানে এই যে যে প্রথমটার সাথে এইটা মিলতেছে, তার মানে এটা হচ্ছে আমি লিখবো এখন এটার সাথে এই যে দেখো আইবি, বাস আরেকটা প্লাস দিবা, এরপরে ওইটার সাথে আর কোনটা মিলে, তোমাকে এভাবে অর্থ সহকারে মিলাইতে হবে, ঠিক আছে? তো can not dream of, তাহলে এটা হচ্ছে এই যে তিন নং, অর্থাৎ এটা মিলে, তার মানে এখানে এটা বসিয়ে দিবা। এখন কথা হচ্ছে স্যার আপনি তো অর্থ পারেন, এগুলো মিলাই মিলাইতেছেন, আমরা কিভাবে লিখবো? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদেরকে বলি, এখানে চাইলে ব্রেকে দিতে পারো। আর এখন এইটা অনুযায়ী যে তুমি লিখছো এই তিনটা অনুযায়ী এখন বাক্যটা পুরো লিখে দিবে এদিকে। এখন অনেকে আছে বাক্য লিখতে পারে না, কোনো প্রবলেম নেই, ঠিক আছে? শেষ মুহূর্তে যদি সময় না থাকে বাক্য না লিখলেও কোনো প্রবলেম নেই। আচ্ছা, এরপরে দেখো বি সাথে আমি যেটা বলতেছিলাম, অনেকেরই তো কমন পড়ে, অনেকেই কমন পড়ি না। আমি বলি তোমরা যেমন পারো, যদি অন্যজনের কাছ থেকে দেখতে পারো তাহলে তো লিখবাই, যদি না পারো তাও যেমন পারো এভাবে লিখে আসবা, অর্থাৎ ভুল হলে ভুল, কারণ তুমি তো পারতাছো না, সর্বশেষ খাতা কিন্তু খালি রাখতে হবে না। আমার একটা সুপার টেকনিক আছে পেড বেস, এটা আমি বলে রাখি যে এক থেকে একশো পর্যন্ত, অর্থাৎ মানে এক থেকে একশো পর্যন্ত একশো আনসার করেই আসবে সে, তাদের পাশের বই হান্ড্রেড পার্সেন্ট তেত্রিশ তো পাবেই, একশো আনসার করার টেকনিক আমি শিখাই, ঠিক আছে? সো আমি যেটা বলতেছিলাম, তাহলে এটা শেষ। এখন দ্বিতীয়টা, তাহলে দ্বিতীয়টা কি করবা, যে দ্বিতীয়টার সাথে কোনটা মিলে এটা অর্থ জানতে হবে। আর এইটা যারা পারে এটা কিন্তু অনেকের কমন পড়ে না, তোমরা যে কথা গোল্ডেন এ প্লাস যারা পাবে তারা সেমই কথা, যারা শব্দের অর্থ পারবে তারা কিন্তু এটা কমন পালতে পারে, কথা বুঝছো?
তাহলে এটাতে আমি বেশি সময় নষ্ট করবো না। আর পরের ভিডিওতে আমি হচ্ছে রিয়ারেন্সে কিভাবে তুমি আটে আট পাবে এই টেকনিক নিয়ে আসতেছি, একটু অপেক্ষা করো। এখন কথা হচ্ছে এটা তুমি কিভাবে মিলাবা। আমি যেভাবে লিখে দিচ্ছি জাস্ট এভাবে লিখে আসবা তুমি, অন্তত পক্ষে পাঁচ নাম্বার যাতে ওঠে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদের একটা শেষ। যদি তোমার এভাবে একটা হয়ে যায়, এক দুই এটা তিন, এটা চার, এটা পাঁচ, তাহলে এক থেকে পাঁচটা যদি একটা লাইন হয়ে যায় তুমি কিন্তু এক পেয়ে যাবা। এই টেকনিকটা কিন্তু বুঝতে হবে। আমি কি বলছি, যদি ভুলও হয় লিখে আসবা তুমি, আর যদি পারো তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি না পারো লিখে আসবা তুমি। আমি লিখে আসার টেকনিকটা বুঝাচ্ছি তোমাদেরকে। আচ্ছা, এরপর এটার সাথে দেখো যে it is such a virtue, এটা হচ্ছে একটা গুণ, ভার্চু মানে গুণ। এখন এটার সাথে কোনটা মিলে তোমাকে এটা দেখতে হবে। হ্যাঁ, এই যে for virtue for which a citizen, ঠিক আছে, এই যে ডাজ not hesitate, অর্থাৎ কোনো মানুষের এটা কি দ্বিধা নাই, অর্থাৎ এটার সাথে বিটা মিলতেছে। হ্যাঁ, আমি একটু দেখাচ্ছি তোমাদেরকে, একটু আমি দেখাচ্ছি। এই যে প্রথমটার সাথে আমরা মিলাইছি কোনটা, এটা, ওইটার সাথে আবার এটা, ঠিক না? আচ্ছা, দ্বিতীয়টার সাথে, এই যে দ্বিতীয়, দ্বিতীয়টার সাথে আমরা শেষেরটা মিলাইছি। হ্যাঁ, আবার শেষেরটার সাথে এখন আমরা কোনটা মিলাবো, এটা হচ্ছে অর্থের উপর ডিপেন্ড, শেষেরটার সাথে এটা, দেখছো, এরকম টেকনিকে তুমি লিখে আসবে। তার মানে দেখো প্লাস বি, বাস কাজ শেষ। এই সিস্টেমে তুমি সবগুলা লিখে আসবা, ছয় নাও, কথা বুঝছো? অন্তত পক্ষে তুমি যাতে এক পাও, তার মানে কি অন্যজন আনসার করছে না এটা, আর তুমি না করে এক পাইতেছো, মানে অন্যজন এটা আনসার করছে না, আর যদি তুমি ভুল রেখেও এক পাইতেছো, যদি একটা হয়ে যায় ভাগ্যের ব্যাপার, কারণ অনেক স্টুডেন্ট আছে এক নাম্বারের জন্য ফেল করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পারছো টেকনিকটা। আমি এটা এটার পক্ষে না, কারণ এটা হচ্ছে কারো কমন পড়ে না, যারা অর্থ পারে, অর্থ যারা শব্দের অর্থ প্রচুর পারে, এটাই বানিয়ে বানিয়ে লিখতে পারে, কথা বুঝছো? তার মানে তোমরা এভাবে এখন সর্বশেষ ধর তিন নাম্বারটা রয়েছে, তিন নাম্বারটার সাথে তুমি কোনটা দিবা, ধরো প্রথমটা দিছো, প্রথমটার সাথে এটা দিয়ে দিবা, বাস। যদি এক দুইটা হয়ে যায় আবার ওইটার সাথে এটা লিখেছো, আবার এটা দিয়ে দিবা, বাস। শেষেরটার সাথে আর কোনটা বাকি আছে আমাদের, এই যে তিন নং বাকি আছে, এটার সাথে এটা দিবা, আর এইদিকে যেটা বাকি আছে এটা দিয়ে দিবা, বাস কাজ শেষ। কথা বুঝছো? যদি বুঝে থাকো ডান দিকো। টেকনিকটা কেমন লাগছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবা, আর এরকম টেকনিক পেতে সকল সাবজেক্টে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর অবশ্যই আমাদের একদিনের পাশে টেকনিকের কোর্সে ভর্তি হতে আমি বারবার বলি যে জিরো ওয়ান নাইন ছিয়ানব্বই উনপঞ্চাশ পঞ্চাশ একানব্বই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে এখন আমাদের টেকনিকের কোর্সে ভর্তি হয়ে যেতে পারো, একদিনে পাশ করা হবে।